হ্যালো জনগণ, কি অবস্থা তোমাদের? মুখ বইয়ে যারা যারা আছো তারা তারা অবশ্যই কমেন্টে জানাবে মুখ বইয়ে কি আমাদের মুখ দেখা যাচ্ছে। আর তুমি নলে যারা যারা আছো তারাও কমেন্টে জানাবে তুমি নলে কি তোমাদের সেই তুমি আছে। তো আজকে আমি একটা মজার জিনিস দেখলাম, যেটা আমি অনেক অনেক বছর পরে দেখলাম, যেটা হচ্ছে যে গরুর গাড়ি, সরি গরু দিয়ে মই দিচ্ছে, গরুর গাড়ি না, এখানে কিন্তু মহিষের গাড়িও আছে। মানে একটু আগে মিস হয়ে গেছে, আমি ভিডিও করতে পারিনি। তো আমরা আগে ছোটোবেলায় কিন্তু এই যে মইয়ের জায়গায় বসে থাকতাম আর আব্বা টানতো, তো এইভাবে মই দেওয়া হতো। তারপর মই দেওয়ার পর এই যে গরুকে খুলে দেওয়া হচ্ছিলো। এখনও কিন্তু এই হালতির বিলে এখনও গরু দিয়ে মই দেওয়া হয়, তারপরে গরু দিয়ে চাষ করা হয়। এই চাচাটা বলছিল যে অনেক জায়গায় গরু দিয়ে করা হয়। আর এখানে এত পরিমাণ ধান হতো আগে, এখন সেই পরিমাণ ধান হয় না, দুঃখের বিষয়। আর এখানে সাদা সাদা বক পড়েছিল। আর মাঝে মাঝে এই যে কুয়া বলে, এই কুয়াতে কিন্তু অনেক মাছ থাকে। মানে যখন মানে বিলটা পানিয়ে ভরে যায়, তারপরে যখন পানি চলে যায় তখন এই কুয়াতে পানি জমা হয় আর এখানে সকল মাছ চলে আসে। তো এই কুয়ার মাছ খেতে কিন্তু অনেক মজা, বিলের মাছ। আর এখানে বিলের মাঝখানে মানে ছোট্ট একটা জায়গায় ঈদগাহ মাঠ ছিল, সেটার একটু ভিডিও করে নিলাম। আর এটা হচ্ছে খোলাবাড়িয়া, এই জায়গার নাম হচ্ছে খোলাবাড়িয়া। এটাকে চারিদিকে পানিয়ে ভরে যায়, এটুক জায়গা টুমটুম টুমটুম করে ভাজে ভাসে, যেটা আমাদের দ্বীপ সেন্ট মার্টিন বলে, আমরা বলি সেন্ট মার্টিন। আর এই গাছটাও কিন্তু চারিদিক ডুবে যায়, গাছের পাতা শুধু দেখা যায়, গোড়াটারা সব ডুবে যায়। আর এই বাচ্চা কাচ্চারা খেলছিল। আর আমরা একটু নৌকাতে উঠবো, মানে আমি উঠবো না, আমি আমার মেয়ে আর আমার ভাইয়ের মেয়ে উঠবে। তো আমার মেয়ে এত পরিমাণ ভীতু কি বলবো, বলছে নৌকাতে উঠলাম আর নৌকা যদি চলে যায়। তো আমি যখন নৌকাটা ধরছি তারপরে গান আমার মেয়ে উঠছে, আর আমার ভাইয়ের মেয়ে যে দৌড়ে উঠে গেছে। মানে আমার মেয়ের এত পরিমাণ ভয়, এই দেখো উঠছে না, বলছে যদি উঠি আর নৌকা যদি চলে যায় কি বলবো আর বন্ধুরা। তা আমার মেয়ে এত ভীতু কেন হলো? আমি কিন্তু খুবই সাহসী। এই তো আমার ভাইয়ের মেয়ে উঠে গেছে গুডু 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 করে। আমার ভাইয়ের মেয়ের আমার মতন সাহস হয়েছে। আমি যে কি পরিমাণ সাহসী, আমি বাঘের সামনে যে বাঘের চোখ তুলে আনতে পারবো এমন সাহসী, কি বলবো বন্ধুরা। তারপরে এখানে এই দেখো মহিষ নিয়ে যাচ্ছে। আমি কিন্তু মহিষের গাড়িও দেখছি, আমি ভুলে ভিডিওই করতে ভুলে গেছি। এখানে এসে দেখি মহিষের গাড়ি শুধু আছে, মহিষ নাই। তো এটা এটার সামনে কিন্তু মহিষ থাকে যে এইদিকে, এইখানে একটা ওইখানে একটা, আর মহিষটা এনে নিয়ে চলে যায়। তারপরে ধান কুশালের, তারপরে এসে অনেক কিছু রাখা হয়, কুশাল যেটা আখ বলে সেটাই বললাম। তারপরে আমরা চলে আসছি বিখ্যাত সেই মিষ্টি খেতে। এগুলো নাকি পঞ্চ মিষ্টি। তো টিপ দিলাম, সেকা হয়ে গেল। এটা আবার কেমন পঞ্চ জানি না। তো একটু একটু করে সব মিষ্টি আমি নিচ্ছিলাম। এই এটা নিলাম, তারপরে কালো মিষ্টি নিলাম, তারপরে আর নাটোরের কাঁচাগোল্লা। তবে নাটোর যেই নাটোরের কাঁচাগোল্লাটা পাওয়া যায়, এখানে পাওয়া যায় না। এই দেখো কালো কুচকুচাটাও একটু নিলাম, কারণ এই মিষ্টিটা আমার মেয়ে খুব পছন্দ করে খেতে। তো এটাও একটু নিলাম। আমি বললাম আঙ্কেল ঝোলটা ফেলে দেন, আমি ঝোল নিব না। তো ঝোলটা ফেলে শুধু মিষ্টিটাই দিচ্ছিল।
আর আমার মা পছন্দ করে কাঁচাগোল্লা, তাই এখানে কাঁচাগোল্লা ছিল সেটাও নিলাম। এটা কিন্তু আমাদের পরিচিত। তো এখানে মিষ্টি তৈরি করা হয়, এটা হচ্ছে কারখানা, তারপরে আবার দোকানে নিয়ে যাওয়া হয়। এই আঙ্কেলের কিন্তু অনেকগুলো শোরুম আছে। তো আজকে মিষ্টি পর্যন্ত, সবাই ভালো থাকো, টাটা।